গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা। আমি প্রকৃতি, Nina's আরেকটি ভ্লগে আপনাদের স্বাগত। সবাই কেমন আছেন? আমি ভালো আছি।
আজকে আমি তেমন আপনাদের সামনে আসতে পারিনি, আসলে আমার কোনো কর্মকাণ্ডই দেখানো হয়নি, আমি সারাদিন কি করলাম। তবে আজকে তেমন কিছু করিনি, কারণ অনেকগুলো বাচ্চা আছে বাইরে আমার ছানাপোনা। তো আমি হঠাৎ দেখলাম কাল রাত থেকে দুটো বাচ্চা অসুস্থ, মানে আমার বাচ্চাদের কেউ মেরেছে, আমি জানি না কে মেরেছে। আমি একটা কথা বলতে চাই সবাইকে, এটা যে যারা বলতে পারে না যে আমায় মেরো না, আমার ব্যথা লাগছে বা আমায় ছেড়ে দাও, সেসব প্রাণীদের কখনো মারা উচিত না, কখনো ব্যথা দেওয়া উচিত না। ওরা খুব কষ্ট পাচ্ছে। সারাদিন ওদের নিয়ে প্রচণ্ডই ব্যস্ত ছিলাম, ওদের খাওয়ানো, ওষুধ খাওয়ানো, কারণ কিছুই খেতে পারছে না ওরা, একদম হাঁটতে পারছে না। তাই শরীরে যদি খাবার না থাকে, গ্লুকোজ না থাকে, তাহলে তো ওরা আর চলাফেরা করতে পারবে না। আমি আমার যথাসাধ্য চেষ্টা করবো ওদের বাঁচিয়ে রাখার। আমি জানি না আমি কতদূর কী করতে পারবো, তবে সবাই পাশে থাকবেন, ভালো থাকবেন। প্লিজ কেউ ব্যথা দেবেন না ওদের, ওরা বলতে পারে না আমার ব্যথা লাগছে। আর নর্মালি আজকে তেমন কিছু রান্না বান্না হয়নি বাড়িতে, এমনি শিব বাড়ি, সোমবার শিব পুজোর দিন আমরা নিরামিষ খাই মোটামুটি। আর আজকে একাদশীও ছিল, আমাদের বাড়িতে শ্বশুর শাশুড়ি একাদশী করেন। আমি কিছুই রান্না করিনি আজকে, আমার যা রান্না করেছে, আমরা একসাথে থাকি আমি আর আমার যা, ও রান্না বান্না করেছে, তাই আজকে আর রান্না বান্নাটা দেখানো হয়নি, কারণ ওদের নিয়ে আমি সত্যিই খুব ব্যস্ত ছিলাম। একটু ফাঁকা হলাম, ছাদে এলাম, আবার যাব, ওদেরকে আবার একটা ওষুধ খাওয়ানোর আছে, খাওয়ানোরও আছে। তো সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন।